ওম তৎসৎ। আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করা হবে সেই উপজীব্য হল বৈদ্যনাথ ধাম কথা বা বৈদ্যনাথ ধামের উৎপত্তি। ত্রেতাযুগের কথা। রাবণ যখন সীতাকে হরণ করে নিয়ে চলে গেল, সীতাকে কে হরণ করে নিয়ে গেল? রাবণ। যে পরাশক্তি সীতা, তাকে রাবণ হরণ করেন কি করে? কিন্তু সেই সীতাকে রাবণ নিয়ে চলে গেল। বলা বাহুল্য, এই যে সীতা রামের সঙ্গে বনে গিয়েছিল, এই সীতা কিন্তু মায়া সীতা। আসল সীতা ব্রহ্মার কাছে গচ্ছিত রেখে গিয়েছিল। তো সেই সীতাকে যখন পঞ্চবটী বন থেকে রাবণ চুরি করে নিয়ে গেল, রাবণ সবই জানত। রাবণ জানত যে সীতাকে চুরি না করলে রাম গিয়ে পৌঁছবে না, আর রাক্ষসকুল বিনাশ হবে না, আমাদেরও সকার্য সাধন হবে না। কারণ সেই সময় এত বড় পণ্ডিত তো কেউ ছিল না, রাবণ ছিল ত্রিকালজ্ঞ পণ্ডিত। তো সীতাকে যে নিয়ে গেল, রাবণ চিন্তা করল সীতার প্রতি অপরাধমূলক কিছু কাজ করতে হবে। তখন যে রথে সীতাকে বসিয়ে নিয়ে যাচ্ছিল, রাবণ করল কি, সেই সীতার কেশ স্পর্শ করেছিল, অর্থাৎ মাথার চুল ধরেছিল। বলা বাহুল্য, এই জন্যই মেয়েদের মাথার চুলে হাত দিতে নেই। যাই হোক, এইটি হলো অপরাধ। যখন লঙ্কার পৌঁছল, শূন্য থেকে দৈববাণী হলো, রাবণ, এইবার তোমার লঙ্কা বিনাশ হবে। কে কে বলল? আর কিন্তু কোনো উত্তর নেই। তখন রাবণ চিন্তা করলো, আমার লঙ্কা বিনাশ হবে, ঠিক আছে, দেখি কি করা যায়। এই চিন্তা করে রাবণ তো ব্রহ্মার বলে বলিয়ান, রাবণ হচ্ছে ব্রহ্মার ভক্ত, ব্রহ্মার কাছে গিয়ে উপস্থিত ব্রহ্মলোকে গিয়ে বলছে, হে স্রষ্টা। ব্রহ্মা সম্বোধন করলো, রাবণ এসো, কি ব্যাপার এমন সময়ে? বলে, শুনুন, আমি রামের সীতাকে চুরি করে এনেছি। তা লঙ্কাপুরে প্রবেশ করার পরেই শূন্য থেকে কে যেন বলল, এবার আমার লঙ্কা বিনাশ হবে। অতএব হে দেব, এই লঙ্কা আমার যাতে রক্ষা হয় তার উপায় আপনাকে করে দিতে হবে। ব্রহ্মা জানে রাবণ শক্তিতেও বড়, ভক্তিতেও বড়। যদি বলে যে আমি কিছু উপায় করতে পারবো না, না জানি কি অহেতুক ঘটনা ঘটিয়ে বসবে। অতএব নিজেকে রক্ষা করার জন্যে ব্রহ্মা বলল, শোনো, আমি তোমায় একটা উপায় বলি। তুমি যদি কৈলাসপতি মহাযোগীশ্বর মহাদেবকে এনে তোমার লঙ্কায় পদস্পর্শ করাতে পারো, তাহলে কিন্তু তোমার লঙ্কা বিনাশ হবে না, তোমার লঙ্কাপুরী এইরকমই থাকবে। রাবণ চিন্তা করলো, আর এমন কি কাজ, ঠিক আছে। এবার ওখান থেকে বেরিয়ে রাবণ গেল কৈলাস। গিয়ে দেখলো কি কৈলাসপতি মহাযোগীশ্বর মহাদেব প্রস্তার আসনে উপবেশনরত, পাথরের উপরে বসে আছে। রাবণ গিয়ে বলছে, হে দেবাদিদেব। শিব বলছে, কি ব্যাপার রাবণ? বলে, বিশেষ প্রয়োজনে এসেছি। কি প্রয়োজন বলো? বলে, প্রয়োজন আপনাকে আমার লঙ্কাপুরীতে একবার যেতে হবে। আমার লঙ্কাপুরীতে আপনার পদস্পর্শ করালে আমার লঙ্কাপুরী রক্ষা হবে, নইলে দৈববাণী হয়েছে আমার লঙ্কা বিনাশ হয়ে যাবে। শিব বলছে, শোনো, আমি তো যেতে পারবো না, আর আমি যে বৃষপরি আরোহণ করে যাব এও কিন্তু সম্ভব নয়, এত দূর পথ কি করে যাব? বলে ঠিক আছে, আপনার কোনো চিন্তা নেই, আমি আপনাকে কাঁধে করে নিয়ে চলে যাব, ক্ষমতা আছে। তদুত্তরে শিব বলল, শোনো, তাহলে তোমায় একটা কথা বলি, তুমি যে আমায় কাঁধে করে নিয়ে যাবে, আমি যাব, তবে একটা শর্তে। কি সেই শর্ত? বলে শোনো, আমায় কিন্তু কোথাও নামানো চলবে না, যেখানে নামাবে আমি কিন্তু সেখান থেকে আর উঠবো না। বলে ঠিক আছে, চিন্তা নেই। এই বলে একটা শুভ দিন স্থির করে রাবণ গেল শিবকে আনতে। এখানে ব্রহ্মা ভগবান নারায়ণকে বলছে, প্রভু, রাবণ সীতাকে হরণ করেছিল, তারপর দৈববাণীতে জেনে যে লঙ্কা বিনাশ হবে, এখন সেই লঙ্কা রক্ষার জন্যে আমার ব্রহ্মলোকে গিয়েছিল, তা আমি তার রোষানল থেকে অব্যাহতি পাওয়ার জন্যে বিধি দিয়েছিলাম, তুমি কৈলাসে গিয়ে শিবকে এনে যদি তার পদস্পর্শ করাতে পারো তোমার লঙ্কাপুরী রক্ষা হবে। কিন্তু বিধির বিধান তো খণ্ডন হবার নয়, লঙ্কা বিনাশ তো করতেই হবে। অতএব প্রভু, এর একটা কিছু উপায় আপনাকে করতে হবে। তখন বৈকুণ্ঠাধিপতি নারায়ণ বলছে, স্রষ্টা, তোমরা এমন এক একটা ভুল করো, তার জন্য আমাকে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। যা কি আর হবে, বিধি যখন দিয়েছ তার উপায় একটা কিছু আমায় করতেই হবে। তো যাও, তুমি নিশ্চিন্তে তোমার লোকে যাও, আমি দেখছি কি ব্যবস্থা করা যায়। এবার ব্রহ্মা চলে গেল। নারায়ণ করলো কি, পবনকে আর বরুণকে ডেকে পাঠালো দূত মারফত। দূত গিয়ে যখন পবনকে আর বরুণকে বলেছে, তারা দুজনই বৈকুণ্ঠে এসে হাজির। এসে নারায়ণের পদবন্দনা করে বলছে, প্রভু, কি কারণে আমাদের ডাকা হয়েছে? বলে শোনো, পবন, তুমি ব্রাহ্মণ বেশে যে পথে রাবণ শিবকে নিয়ে লঙ্কায় আসবে সেই মধ্যপথে তুমি অপেক্ষা করবে। আর বরুণকে বলল, বরুণ তুমি রাবণের দেহে প্রবেশ করে তার শরীরে চাপ বৃদ্ধি করবে, যেন তার শরীরে জলের চাপ খুব বেশি হয়, কারণ তুমি তো জলের দেবতা। বলে বেশ। দুজনে এইরকম আদেশ পেয়ে এবার রাবণ যে কৈলাসে গেছে সেই শুভ দিনে শিবকে আনতে কাঁধে করে নিয়ে আসছে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আছে পবনদেব ব্রাহ্মণ বেশে, আর বরুণদেব রাবণের দেহে প্রবেশ করে চাপ সৃষ্টি করছে। এমন চাপ যে সেই চাপ একেবারে অসহনীয়, আর সহ্য হচ্ছে না। তখন রাবণ পবনদেবকে ব্রাহ্মণ রূপে দেখতে পেয়ে বলছে, বাবা ঠাকুর একটা কথা বলবো? কি? বলে, আমি হচ্ছি লঙ্কেশ্বর রাবণ, আপনি আমার একটা কাজ করবেন? কি কাজ? এই যে শিবকে আমি নিয়ে এসেছি, এই শিবকে আপনি একবার কোলে নিয়ে দাঁড়ান, আমি একটু পাশে যাব, এখনই চলে আসব। তখন পবনদেবকে বলছে, হে লঙ্কেশ্বর, আমি কিন্তু অল্পক্ষণ নিয়ে থাকবো। বলে হ্যাঁ হ্যাঁ, অল্পক্ষণ থাকলেই হবে। এই বলে রাবণ শিবকে পবনের কাছে দিয়ে আর পাশে গেছে দেহের চাপ কমাতে। কিন্তু গিয়ে ঘটল কি, তার দেহ থেকে যে জল নির্গত হচ্ছে, জল বাইরে আসছে, সে কিন্তু আর বন্ধ হচ্ছে না। বহুক্ষণ সময় লাগলো। এখানে পবনদেব সেইখানে শিবকে বসিয়ে রেখে চলে গেছে। এবার রাবণ দেহ থেকে সমস্ত জল বাইরে ত্যাগ করলো। বলা বাহুল্য, তাতে হলো কি জানেন, একটা নদীর সৃষ্টি হলো, তার নাম হলো কর্মনাশা নদী। সেই নদী কিন্তু এখনো বর্তমান, তবে ব্যবহার নিষিদ্ধ। এইবার যখন রাবণ সেই স্থানে এলো, এসে দেখলো সে ব্রাহ্মণ নেই, শিব সেখানে বসে আছে, যেন মনে হয় নিচের দিকে যাওয়ার জন্য শিব উদ্যত হয়েছে। রাবণ গিয়ে ধরেছে, ধরে এবার তুলে নেওয়ার জন্য চেষ্টা করছে, শিব কিন্তু আর ওঠে না। একবার, দুবার, পাঁচবার, দশবার সচেষ্ট হয়েও কিন্তু রাবণকে নিশ্চেষ্ট হতে হলো। তখন মনে মনে ভাবছি, আমি লঙ্কেশ্বর রাবণ এত ক্ষমতাবান, আর আমি পরাস্ত হয়ে যাব? এ দেব, এ ছলনা কেন? আসুন। শিব বলল, না, শর্ত যখন আরোপ করা হয়েছে তখন উভয় পক্ষ রাজি হয়ে তবে সেই কর্মে মনোনিবেশ করা হয়েছে, অতএব আমি তো আর উঠব না। তাহলে উপায়? বলে, শোনো, তুমি তোমার অর্থ ব্যয় করে, তুমি তো লঙ্কার রাজা, অর্থের অভাব নেই, তোমার অর্থ ব্যয় করে এইখানে একটা মন্দির নির্মাণ করে দাও, আর সেই মন্দিরে আমি বৈদ্যনাথ শিব রূপে বিরাজমান থাকব। প্রতিদিন বহু ভক্ত সমাগম হবে, তারা সকলে আমার পূজা করবে, আর তোমার এক অক্ষয় কীর্তি স্থাপন হয়ে থাকবে। এই ধামের নাম হবে বৈদ্যনাথ ধাম, আর আমিও বৈদ্যনাথ রূপে এই মন্দিরে বিরাজ করব।